Hi friends, good morning. বাবা গুড মর্নিং বলে দাও, বলো গুড মর্নিং। তো দেখো মা ছেলে মিলে এখন কি করছি সকাল সকাল, বলো তো তোমরা কি করছি, বলো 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 কি করছি, বলবো একটু পরে বলছি। তো চলো অনেক দিন পর আজকে তোমাদের সাথে ব্লগ শেয়ার করছি। তো ছোট্ট করে একটা ব্লগ শেয়ার করবো, মিনি ব্লগের মতো। আর অনেক দিন থেকে তোমাদেরকে ব্লগ দেওয়া হচ্ছে না, তার কারণ ওই যে ভিডিওতে যদি ভিউজ না হয় তাহলে কি ব্লগ দিতে ইচ্ছে করে? তোমরা কেউই আমার ভিডিও দেখো না, পছন্দ করো না। পছন্দ করবে বা কি করে, যারা সুন্দর, যারা দেখতে সুন্দরী রূপসী, তোমরা তো তাদেরকেই পছন্দ করো, তোমরা তো তাদেরকেই সাপোর্ট করো, তোমরা তাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, ফলো করো। তো আমাদেরকে আর কেন করবে, আমরা তো দেখতে বিচ্ছিরি, তাই না? আমরা তো দেখতে ভালো নেই। আজকে যদি আমরা দেখতে ভালো হতাম তাহলে অবশ্যই তোমরাও আমাদেরকে লাইক করতে, কমেন্ট করতে। তো যাই হোক, তাতে আমার কোনো আক্ষেপ নেই, তোমরা পছন্দ নাই করতে পারো, যার যেটা মনোগত মানে মনের ইচ্ছে আর কি। যাই হোক, আমি বাংলা ভাষাটা একটু কমই জানি, ইংরেজিটা একটু কমই জানি, মানসিকতা আর কি, যার যেরকম মানসিকতা সে সেরকমটাই করবে, তাই না? তো যাই হোক, যেটা বলছিলাম কি করছি, এই দেখো ফুলকপি, ফুলকপি নিয়ে বসে বসে সকাল সকাল, কারণ কাল আমার বর মাছ নিয়ে এসেছিলো, রাত্রেবেলা খাওয়া হয়েছিল কিছু মাছ, আর আজকে আছে, তো ফুলকপি দিয়ে রান্না করব। তাই ব্লগটা ভাবছি আজকে একটু ব্লগটা ছোটো মোটো করে তোমাদের ব্লগ দিই, তাই ব্লগটা শুরু করলাম। আর এখানে দেখো অর্ধেকটা ব্লগ, এই সরি এই ফুলকপি কেটে নিয়েছি, তার ওই একটু বাকিটা কেটে নেবো, নিয়ে মাছ দিয়ে ঝোল রান্না করব। তো তোমরা কে কে পছন্দ করো মাছ দিয়ে ঝোল খেতে ফুলকপি দিয়ে অবশ্যই কমেন্টে জানিও, আর কারা কারা খেতে চাও চলে আসো। আমি জানি তোমরা কেউ খেতে চাইতে আসবে না, তোমরা কেউ আমার ভিডিওটা পুরো দেখবেও না, তবু বলছি, তাই না? মনে হলো তোমাদের সাথে শেয়ার করে, অনেক দিন থেকে তোমাদের ভিডিও দেওয়া হয় না, অনেক দিন থেকে দিই না, তাই ভাবলাম আজকে একটা ছোট্ট মোটো ভিডিও দিই। তো দেখো আমার ছেলে ঘুম থেকে উঠে দেখো চুলগুলো এলোমেলো হয়ে গেছে, আর এখনও সোয়েটারটা পরিয়ে দিইনি, একটু ওয়েদারটা ঠান্ডাটাই আছে। আর বাইরে এখানটা যেহেতু আমাদের একটু ঠান্ডাটা কম, মানে গ্রামের বাড়িতে তো খুবই ঠান্ডা, ফোন করে শোনা যায়, শীত মানে কুয়াশাও দেখা যায়, আর এখানে তো সেরকম কিছু নেই, মানে সোয়েটার না, মানে গরম কাপড় না পরলেও চলে আর কি আমাদের। তো চলো বন্ধুরা, আর মিনি ব্লগ যেহেতু বলেছি বেশি বড় করব না, এখানে ভিডিওটা এন্ড করব। তো সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো প্লিজ। তোমাদেরকে এটুকুই বলবো, এতদিন ধরে ভিডিও দিচ্ছি না, আজকে অনেকদিন পর একটা ভিডিও দিলাম, তবু তোমাদের সেই কথাটা বললাম। তো যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই আমাকে একটু সাপোর্ট করো, ব্যাস। টাটা। বাবা টাটা করে দাও, বাবা টাটা করে দাও, টাটা। ও করবে না, ও খুবই রাগে আছে।